Mutton halim, chicken halim, ঢাকার ঐতিহ্যবাহী shahi halim। 1200 টাকা আছে, 1000 টাকা আছে, 600 টাকা আছে, 400 টাকা আছে।
প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
বন্ধুরা, আমি এখন চলে এসেছি ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেটের আনন্দ সিনেমা হলের সামনে। এখন যাব হোটেল নিউ স্টারে। এখানে বিখ্যাত শাহী হালিম পাওয়া যায়। স্বাদ আর জনপ্রিয়তার কারণে এখানে সারা বছরই হালিম পাওয়া যায়। এখানে মাটন, বিফ ও চিকেনের হালিম পাওয়া যায়। পাতিল ভর্তি গরম গরম শাহী হালিম, নামের মতো স্বাদেও রয়েছে এর বৈচিত্র্য।
আপনাদের এখানে কি কি হালিম আছে?
mutton halim, chicken halim, ঢাকার ঐতিহ্যবাহী শাহী হালিম, স্টার প্রাইস।
কোনটার কত দাম?
1400 টাকা আছে, 1200 টাকা আছে, 1000 টাকা আছে, 600 টাকা আছে, 400 টাকা আছে, 250 টাকা আছে, সর্বনিম্ন 120 সিঙ্গেল।
ভোজন রসিকদের কাছে এই শাহী হালিমের একটা বিশেষ কদর রয়েছে। এই হালিম একবার খেলে বারবার খেতে মন চায়, সেজন্য কয়েক ঘন্টার মধ্যেই দুই ডেক হালিম শেষ হয়ে যায়। এই শাহী হালিমের সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। রাজধানীর দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসে এই শাহী হালিমের স্বাদ নিতে।
ওটা মাথার মাংস। দিছি, আপনি তো খেয়াল করেন।
প্রতিদিন বিকাল থেকে হোটেল নিউ স্টারে এই শাহী হালিম পাওয়া যায়। বছরের বিশেষ বিশেষ মুহূর্তে এই শাহী হালিম দোকানের সামনে দাঁড়িয়ে বিক্রি করে থাকে। এই শাহী হালিমের দোকানের সামনে এত ভিড় হয় যে না দেখলে বিশ্বাস হবে না। লোকজন দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে এই সুস্বাদু হালিম নিয়ে থাকে। এই সস্তায় মুখরোচক হালিমটির স্বাদ নিতে চাইলে আপনিও একদিন আসতে পারেন এখানে। এর লোকেশন হলো ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেটের আনন্দ সিনেমা হলের পশ্চিম পাশে হোটেল নিউ স্টারের সামনে। বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।